আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব চাকরির সংবাদ পত্রিকা থেকে কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, 14 ফেব্রুয়ারি 2025 চাকরির সংবাদ যে পত্রিকা, সেই পত্রিকা থেকে প্রথম যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেটা হলো প্রাণী সম্পদ অধিদপ্তরে। এখানে 638 জন লোক নিবে, বিভিন্ন পদে 638 জন লোক নিবে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিবে 461 জন এবং ট্রাক ড্রাইভার পদে আছে 49 জন। হ্যাঁ, তো বিভিন্ন পদে আপনার 638 জন লোক নিবে। আপনারা আপনার কাঙ্ক্ষিত পদগুলো দেখে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। এবং 2 নম্বরের যে বিজ্ঞপ্তিটা সেটা হলো পোস্ট মাস্টার জেনারেল, এখানে তারা 255 জন লোক নিবে বিভিন্ন পদে। পোস্ট মাস্টার জেনারেল ঢাকা, এখানে পোস্টাল অপারেটর পদে নিবে 138 জন, শুধু পোস্টাল অপারেটর পদেই। এবং এরপরে যে বিজ্ঞপ্তিটা জাতীয় রাজস্ব বোর্ড, এখানে 114 জন লোক নিবে বিভিন্ন পদে জাতীয় রাজস্ব বোর্ডে। তারপর সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ আছে, এখানে তারা 142 জন লোক নিবে এবং স্বাস্থ্য সহকারী পদে নিবে 126 জন এই পদে। এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে 151 জন লোক নিবে বিভিন্ন পদে। জুনিয়র অপারেটর GSI casual, এখানে 81 জন নিবে এবং জুনিয়র মেকানিক্যাল এখানে 41 জন লোক নিবে। টোটাল 151 জন লোক নিবে। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পদ দেখে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। এরপরে যে বিজ্ঞপ্তিটা জীবন বীমা কর্পোরেশন, এখানে সহকারী ম্যানেজার পদে 49 জন লোক নিবে। এরপরে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে 29 জন লোক নিবে বিভিন্ন পদে। বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়, এখানে 27 জন লোক নিবে, অফিস সহায়ক পদে নিবে এখানে 12 জন। তারপরে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে 18 জন লোক নিবে এবং বিভাগীয় কমিশনার ঢাকা, এখানে 7 জন লোক নিবে এবং জাতীয় রাজস্ব বোর্ডে 43 জন লোক নিবে অফিস সহায়ক পদে। এবং বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ 66 জন লোক নিবে এবং বিভিন্ন পদে, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 35 জন লোক নিবে। তো এখানে যে বিজ্ঞপ্তিগুলো দেখতেছেন আপনারা, প্রত্যেকটা বিজ্ঞপ্তির কিন্তু আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারবেন। তো দেখেন, এরপরে যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, এখানে 61 জন লোক নেবে বিভিন্ন পদে। এবং এরপরে বিজ্ঞপ্তিটা হলো জেলা প্রশাসক ফেনী, এখানে 34 জন লোক নেবে জেলা প্রশাসক কার্যালয় ফেনীতে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নেবে 37 জন লোক এবং খুলনা বিশ্ববিদ্যালয় এখানে 17 জন লোক নেবে বিভিন্ন পদে। এবং জেলা প্রশাসক ভোলাতে নেবে 37 জন এবং রাঙ্গামাটি মেডিকেল কলেজে 16 জন লোক নেবে বিভিন্ন পদে। এবং বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় 9 জন লোক নেবে এবং জেলা প্রশাসক চুয়াডাঙ্গায় 6 জন লোক নেবে, অফিস সহায়ক পদে নেবে 3 জন।
এবং চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি 1, এখানে 6 জন লোক নেবে। সহকারী ক্যাশিয়ার শুধু মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত। এবং বসুন্ধরা মাল্টি পেপার হাউস, এখানে তারা অনেকগুলো লোক নেবে। এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কমলগঞ্জ, এখানে 4 জন লোক নেবে। এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ 3 জন। তো এছাড়াও অনেকগুলা কোম্পানির বিজ্ঞপ্তি আছে। দেখেন, এই যে এখানে আছে ন্যাশনাল ব্যাংক লিমিটেড, জীবন বীমা কর্পোরেশন, ইউএস বাংলা এয়ারলাইন্স, হ্যাঁ, লঙ্কা বাংলা, Transcom beverage limited, Meghna group of industries, Digicon technology, অনেকগুলো বিজ্ঞপ্তি আছে। আপনারা প্রত্যেকটা বিজ্ঞপ্তি সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নিবেন, নিয়ে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর করতে অবশ্যই আমার এই চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে যুক্ত হতে পারেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।